আহেরি বৃন্দার সাথে ষড়যন্ত্র করে রাঙাকে মেরে ফেলার জন্য এতগুলি তীর ছুঁড়ে মেরেছে। এবার সেটা একলব্য জানতে পেরে আহিরিকে উচিত শিক্ষা দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো হঠাৎ করে রাঙার মোবাইলে কেউ ফোন করে আর বলতে লাগলো বাড়িতে নাকি বোম রাখা আছে। রাঙা কি ন্যাশনাল চ্যাম্পিয়ন খেলবে না বাড়ির সদস্যদের বাঁচাবে? তখনই রাঙা কি করবে বুঝতে পারে না। রাঙা তখন ছুটতে ছুটতে বাড়িতে চলে আসে। এইদিকে তৃতীয় রাউন্ডের খেলায় রাঙা অংশগ্রহণ করতে পারেনি, তাই তারা অ্যানাউন্স করে দিয়েছে যে রাঙা যেহেতু থার্ড রাউন্ডে খেলতে পারেনি, তবুও তাকে একটা সুযোগ দেওয়া হবে ফোর্থ রাউন্ড এবং ফিফথ রাউন্ড খেলার জন্য, কারণ রাঙা প্রথম দুটো রাউন্ডে খুব ভালো খেলেছে। তাই এদিকে রাঙা বাড়িতে এসে বাড়ির সমস্ত জিনিসপত্র লণ্ডভণ্ড করে ফেলে আর তার মা, পাঞ্চারি দিদি, অদিতি সবাইকে ঘর থেকে বের করে দেয়। ও তখনই ওরা বাইরে থেকে চিৎকার করতে থাকে, রাঙা দরজা খুল, দরজা খুল। তারপর রাঙা দরজা খুলে বলতে লাগলো, রাঙা তুই কেন বুঝতে পারছিস না, এটা তোর বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করেছে, তুই যেন খেলতে না পারিস সেই জন্য মিথ্যে কথা বলেছে। তখন রাঙা খুব কান্নাকাটি শুরু করে আর বলতে লাগলো, হরে আমি পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও আমি বুম পাইনি। তখন একলব্যর মা বলতে লাগলো, তুই কেন বুঝতে পারছিস না, তুই এটা কি করলি, তুই কেন খেলা ছেড়ে চলে এসেছিস, রাঙা এবার কি হবে? এই বলে রাঙা শাশুড়িও কান্নাকাটি করতে থাকে। তখন রাঙা বলতে লাগলো, মা তুই কি বলিস, তোদের বাড়িতে বোম রাখা আছে, তোরা মৃত্যুর মুখে, আমি কি তোদেরকে ফেলে আমার খেলাটাই বেশি হয়ে গেল, তুই জানিস না আমি কেমন মেয়ে, আমি কি খেলতে পারি? তোদের এই খবরটা শোনার পর তখন রাঙা খুব কান্নাকাটি করতে থাকে। এদিকে একলব্যর মাও খুব কান্নাকাটি করতে থাকে। তখন বলতে লাগলো, রাঙা তোর এতদিনের কষ্ট তাহলে বিফলে যাবে, তুই তাহলে এবার খেলতে পারবি না। তখনই কোচ ম্যাম ফোন করে রাঙাকে আর রাঙাকে বলতে লাগলো, রাঙা বোম কি পেয়েছো? রাঙা তখন বলতে লাগলো, না ম্যাম, আমি পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজেছি কিন্তু কোথাও আমি বোম খুঁজে পাইনি। তখন বলতে লাগলো, হরে ম্যাম আমার তো এবার খেলাটা তাহলে শেষ হয়ে গেল, আমি তো আর খেলতে পারবো না। তখন এই কথাটা শোনার সাথে সাথে কোচ ম্যাম বলতে লাগলো, না রাঙা তুমি খেলতে পারবে, কারণ তুমি প্রথম দুটো রাউন্ড এতটাই ভালো খেলেছো যে তোমার থার্ড রাউন্ড খেলাটা কভার হয়ে যাবে, আর ফোর্থ আর ফিফথ রাউন্ডে যদি তুমি খেলতে পারো তাহলে কিন্তু তুমি জিতে যাবে, এক্ষুনি কি তুমি আসতে পারবে? তখন এই কথা শুনে রাঙা বলতে লাগলো, হরে কোচ দিদি আমি এক্ষুনি আসছি। তখন এই বলে ফোনটা কেটে দিলে রাঙা শাশুড়ি বলতে লাগলো, কি বলেছে কোচ ম্যাম? তখন রাঙা বলতে লাগলো, মা কোচ ম্যাম বলেছে আমাকে খেলতে দেবে, আমি নাকি প্রথম দুটো রাউন্ড খুব ভালো খেলেছি। তখন রাঙা শাশুড়ি তীর ধনুকটা তাড়াতাড়ি করে নিয়ে আসে আর এনে রাঙার হাতে দিয়ে বলতে লাগলো, রাঙা তুই যা, তুই পারবি, তুই পারবি, আমি বলছি তো তোকে খেলতে হবে, তোকে লড়াই করে জিততে হবে। এই বলে রাঙাকে তীর ধনুকটা হাতে তুলে দিলে রাঙা তখন বলতে লাগলো, হ রে মা আমি যাচ্ছি, তুই কোনো চিন্তা করবি না। তখন পাঞ্চারি বলতে লাগলো, রাঙা আমিও যাবো তোমার সাথে। কিন্তু রাঙা বলতে লাগলো, তোদের কাউকে যেতে হবে না, আমি চলে যেতে পারবো। এই বলে রাঙা ছুটে বেরিয়ে যায়। এদিকে পাঞ্চারি অদিতিরা সবাই বলতে লাগলো, এই রাঙা মেয়েটা এমন এমন, নিজের কথা একবারের জন্য ভাবে না, ও আমরা বিপদে আছি সেই খবরটা জানতে পেরে ও ছুটে বাড়িতে চলে এসেছে। এই বলে ওরা কান্নাকাটি করতে থাকে।
আর তখনই রাঙা রাস্তা দিয়ে যখন যেতে লাগলো, তখন হঠাৎ করে কতগুলি লোক রাঙার পিছন পিছন ছুটতে থাকে। এদিকে একলব্যকে ফোন করে পাঞ্চারি সবটা খুলে বলে যে রাঙাকে বোম বাড়িতে আছে, এই বলে রাঙার খেলাটা পণ্ড করে দেওয়ার জন্য কেউ চক্রান্ত করেছে। যা শুনে একলব্য অবাক হয়ে যার বলতে লাগলো, আমি এক্ষুনি আসছি, এটা কেউ চক্রান্ত করেছে। রাঙা কেন সেটা বুঝতে পারেনি কে চক্রান্ত করতে পারে। আহিরি তখন বলতে লাগলো, কি হয়েছে একলব্য, হঠাৎ করে বোম কোথা থেকে আসলো? তখন বলতে লাগলো, আমাদের বাড়িতে নাকি বোম রাখা হয়েছে, আর রাঙা খেলাটা ছেড়ে দিয়ে বাড়িতে চলে এসেছে বোম খুঁজতে। না না, আমাকে এক্ষুনি যেতে হবে, এদিকটা তোমরা সামলাও, আমি এক্ষুনি চলে যাচ্ছি। তখন আহিরির মা বলতে লাগলো, কি বলছো একলব্য? একলব্য তখন বলতে লাগলো, হ্যাঁ আপনি এখানে থাকুন, আমি একবার গিয়ে দেখি বাড়িতে নাকি সত্যি বোম রাখা হয়েছে। এই বলে একলব্য ছুটতে ছুটতে বাড়িতে চলে আসে। এদিকে রাঙা রাস্তা দিয়ে যখনই দৌড়ে দৌড়ে সে একাডেমিতে যাওয়ার চেষ্টা করে, তখন কতগুলি গুন্ডা তার পিছন পিছন ধাওয়া করতে থাকে। রাঙা কিন্তু কিছুটা আন্দাজ করতে পারেনি, কারণ রাঙার লক্ষ্য ছিল সে কতক্ষণে একাডেমিতে গিয়ে পৌঁছবে। আর এইদিকে তো ওই লোকগুলি বলতে লাগলো, এই তো এই তো মেয়েটা এই তো যাচ্ছে, ওকে পিছন পিছন ধাওয়া করে আজকে ওকে শেষ করতে হবে। এই বলে ওর পিছন পিছন ধাওয়া করতে থাকে। অন্যদিকে একলব্য বাড়িতে এসে বলতে লাগলো, মা ঘরের এই কী অবস্থা করেছে? তখন বলতে লাগলো, সবটা করেছে রাঙা। এরপরে একলব্য বলতে লাগলো, রাঙা তাহলে কোথায়? একলব্যের মা তখন বলতে লাগলো, মেয়েটা নাকি খেলতে পারবে, কোর্স ম্যাম ফোন করেছে, তাই মেয়েটা একা একা ছুটে ছুটে বেরিয়ে গেছে। আকু তুই যা, তুই যা, তুই মেয়েটাকে বাঁচা, মেয়েটা কি করবে আমি আজকে বুঝতে পারছি না। এই কথা বলতে একলব্য তখন বলতে লাগলো, মা তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি রাঙার কাছে যাচ্ছি। এই বলে একলব্য রাঙার পিছন পিছন ছুটতে থাকে এক রাঙার কাছে যাওয়ার জন্য। এদিকে রাঙা তো পিছন ছুটতে থাকে, আর ওই লোকগুলিও পিছন পিছন ধাওয়া করতে থাকে। কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে রাঙার সামনে দুটো বাইক চলে আসে, আর রাঙা তাদেরকে দেখে ভয় পেয়ে যায়। আর রাঙা যখন পিছন ফিরে তাকাতে যায়, তখন দেখতে পায় পিছন থেকেও তাকে ঘিরে ফেলেছে। তখনই রাঙা ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, ওরা কারা, ওরা কেন আমাকে এইভাবে আটকানোর চেষ্টা করছে? এইদিকে বিরতি শেষ হয়ে গেছে, আর মনে মনে বৃন্দা তখন বলতে লাগলো, থার্ড রাউন্ড তো খেলতে পারেনি, এবার যদি ফোর্থ রাউন্ডও খেলতে না পারে তাহলে রাঙা খেলা শেষ। রাঙা তো এখনও এসে পৌঁছালো না। আর অন্যদিকে কোচ ম্যাম বলতে লাগলো, রাঙাকে বলেছি এতবার পর্যন্ত, রাঙা এখনও আসলো না, আজকে আজকে রাঙা তো আর খেলার সুযোগ পাবে না। এদিকে অ্যানাউন্স হয়ে গেল ফোর্থ রাউন্ডের খেলা নাকি শুরু হয়ে যাবে এক্ষুনি, আর রাঙামতি তীরন্দাজ এখনও এসে পৌঁছায়নি, তাই ফোর্থ রাউন্ডের প্রথম প্রতিযোগী খেলা শুরু করবে। আর রাঙা তখন বলতে লাগলো, এই তোরা কারা, তোরা আমাকে এইভাবে ঘিরে ধরেছিস কেন, বল তোরা কারা? তখনই হঠাৎ করে ওই লোকগুলি রাঙার দিকে তীর ছুটতে থাকে, আর রাঙ্গাও তখন তাদেরকে তীর ছুটতে থাকে। এক পর্যায়ে রাঙার তীরে ওদের দুজন আহত হয়, কিন্তু ওরা এমনভাবে রাঙার পিঠে তীর মারে যে রাঙা আর দাঁড়াতে পারে না। এদিকে ফোর্থ রাউন্ডের খেলা শুরু হয়ে গেছে। অন্যদিকে রাঙা মাটিতে লুটিয়ে পড়ে এতগুলি তীরের আঘাত পেয়ে, আর তখনই একলব্য সেখানে চলে আসে। একলব্য এসে বলতে লাগলো, রাঙা এটা কি হয়েছে, রাঙা কি হয়েছে? একলব্যকে দেখার সাথে সাথে ওই লোকগুলি সেখান থেকে পালিয়ে যায়, আর রাঙা তখন মাটিতে লুটিয়ে পড়ে। আর রাঙার তখন মনে পড়ে যায় তার মায়ের কথা, তার মা যে বলেছিল তাকে জিততে হবে, ন্যাশনাল চ্যাম্পিয়নে গোল্ড মেডেল আনতে হবে। এই কথাগুলি ভাবতে থাকে আর রাঙা পড়ে যাচ্ছিল। একলব্য তখন চিৎকার করে উঠে রাঙা বলে, আর বলতে লাগলো, রাঙা মতি, তোমার কি হয়েছে? কে তোমাকে এমন করছে? রাঙা তখন বলতে লাগলো, আমি ওই লোকগুলোকে তো চিনি না। এদিকে বাড়িতে ঠাকুরের সামনে বসে অদিতি, পাঞ্চারি, একলব্যের মা সবাই ঠাকুরকে শুধু প্রার্থনা করতে থাকে রাঙা যেন আজকের খেলায় জিততে পারে। একলব্য তখন বলতে লাগলো, রাঙামতি, তোমার পিঠে এতগুলো তীর কে ছুঁড়ে মেরেছে? কে ছুঁড়ে মেরেছে? এক্ষুনি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, না হলে তুমি বাঁচবে না। অ্যাম্বুলেন্স কোথায়? অ্যাম্বুলেন্স! এই বলে অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স চিৎকার করতে থাকে একলব্য। তখন রাঙা বলতে লাগলো, না রে উড়ানবাবু, আমি ডাক্তারের কাছে যাব না, আমাকে আগে একাডেমিতে যেতে হবে, আমাকে খেলতে হবে। তখন একলব্য বলতে লাগলো, রাঙামতি, তুমি কি পাগল হয়ে গেছো? তোমার এমন অবস্থা তুমি কি করে খেলবে? রাঙামতি তখন বলতে লাগলো, আমাকে মায়ের স্বপ্ন পূরণ করতে হবে, আমাকে খেলতে হবে। আর এদিকে ফোর্থ রাউন্ডের খেলা শেষ। এই কথা বলতে তখন রাঙা বলতে লাগলো, আমি এসে গেছি রে, তোরা চিন্তা করিস না। আর রাঙাকে এমন অবস্থা দেখে কোচ ম্যাম থেকে শুরু করে সবাই অবাক হয়ে যার বলতে লাগলো, এতগুলো তীর কে ছুঁড়ে মেরেছে? ওকে তো এক্ষুনি হাসপাতালে নিয়ে যাওয়া দরকার। এদিকে ছদ্মবেশী বৃন্দা বলতে লাগলো, কে এতগুলো তীর ছুঁড়ে মারতে পারে? আমি তো ও তীর ছোড়ার কথা কাউকে বলিনি। একলব্য তখন পিছন পিছন সেখানে চলে আসে আর বলতে লাগলো, আপনারা ওকে বলুন না ডাক্তারের কাছে যাওয়ার জন্য, ও তো কিছুতে ডাক্তারের কাছে যেতে চাইছে না, তাহলে ও তো বাঁচবে না। রাঙা তখন বলতে লাগলো, না আমি যাব না, আমি খেলবো, তোরা আমার নামটা ঘোষণা করে দে, আমি খেলবো। কোচ ম্যাম তখন বলতে লাগলো, রাঙা তুমি পারবে না, দেখতে পাচ্ছ তোমার কি অবস্থা হয়েছে। রাঙা তখন বলতে লাগলো, না রে কোচ দিদি, আমাকে খেলতে হবে, আমাকে জিততে হবে। এই বলে রাঙা স্টেজের উপর উঠে যায় আর রাঙা খেলা শুরু করে। রাঙার খেলা দেখে রীতিমতো সবাই অবাক হয়ে যায়। রাঙা এমন ভালো খেলে যে রাঙার স্কোর সবার থেকে বেশি হয়ে যায়। এদিকে বৃন্দা বলতে লাগলো, মেয়েটাকে এভাবে কে তীর মারতে পারে, এতগুলো তীর, এটা তো আমি ভাবতে পারছি না কে মারতে পারে। এই বলে বৃন্দা মনে মনে ভাবতে থাকে আর বলতে লাগলো, রাঙ্গার এত বড় শত্রু কে হতে পারে? অন্যদিকে ফোর্থ রাউন্ডে যখনই রাঙ্গার খেলাটা খুব ভালো হয় তখন একলব্য বলতে লাগলো, রাঙা এবার তো চলো অন্ততপক্ষে ডাক্তারের কাছে, আপনারা বলুন না ওকে। তখন সেখানে জার্সরা বলতে লাগলো, আমরা বললে কি রাঙামতি শুনবে? আমার তো মনে হয় না রাঙামতি এই খেলাটা শেষ না করে কোথাও যাবে না। রাঙা তখন বলতে লাগলো, হরে আমি এই খেলাটা শেষ না করে কোথাও যাব না, আমাকে জিততে হবে, মায়ের কথা আমাকে রাখতে হবে। কোচ তখন রাঙার এই করু কষ্ট দেখে কিছুতে নিজেকে থামাতে পারছে না আর খুব কান্নাকাটি করতে থাকে। এদিকে একলব্য বলতে লাগলো, আমার রাঙার বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্রটা কে করতে পারে, কে এত বড় ষড়যন্ত্রটা করতে পারে? তখনই ছদ্মবেশী সে বৃন্দার দিকেই একলব্যের খেয়াল পড়ে যে ও কার সাথে কি যেন বলা বলি করছে। তখন বলতে লাগলো, ওই লোকটাকে তো আমার প্রচণ্ড সন্দেহ হচ্ছে, ও কি বলছে, ওকে আমাকে ফলো করতে হবে। এই বলে বৃন্দাকে ফলো করতে করতে দেখা যায় বৃন্দা লুকিয়ে আহিরির সাথে দেখা করতে গেছে আর দুজনে মিলে নাকি রাঙাকে মারার জন্য এই চক্রান্তটা করেছে আর রাঙাকে তীর মারার পিছনে আহিরিরই হাত। তো বন্ধুরা, এমন সত্যিটা যদি একলব্যের সামনে আসে, একলব্য এবার কি করবে সেটাই দেখতে পারবে।